আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আরিফ হাসান, আমি সিদরাতুল মুনতাহা মুনের বাবা। আমি একজন জার্নালিস্ট। আমার মেয়ে Al Qanun International School এ পড়ে। বেবির বয়স যখন চার বছর, তখন থেকেই আমার মনে চিন্তা হলো যে আসলে আমি তাকে কোন ধরনের শিক্ষায় আমি শিক্ষিত করব। তখন সবসময় আমি আশেপাশে সব জায়গায় মোটামুটি খোঁজ খবর নেই এবং নিজের মধ্যে একটা আবেগ কাজ করে যে আমার মেয়েকে এমন একটা শিক্ষার মধ্যে নিয়ে আসতে চাই যেটা দুনিয়া এবং আখেরাত দুটাই যেন থাকে, এবং দুনিয়াটা এমন হতে হবে যে বর্তমান বিশ্বের সাথে তাল মিলিয়ে যেমন চলতে পারে এবং ইসলামিক কালচার সেটা যেন একদমই যেখানে কোনো ধর্মান্ধতা থাকবে না এবং তার মধ্যে সঠিক ইসলাম যেন সে শিখতে পারে, সেভাবে আমি একটা প্রতিষ্ঠান খুঁজছিলাম। ঠিক তখনই আমি Al Qanun International School এর নাম আমার কাছে আসে এবং আমি সেখানে যাচাই বাছাই করি এবং তাদের সাথে কথা বলি এবং এখানে যারা টিচার আছেন ওনাদের সাথে কথা বলি। ওনারা অনেক হায়ার এডুকেটেড এবং প্রত্যেকেই অনেক ভালো ভালো স্কুল থেকে এসেছেন এবং তাদের অনেক ভালো অভিজ্ঞতাও আছে। আমি ওনাদের সাথে কথা বলেছি এবং তাদের সাথে কথা বলে আমি প্লিজড। এবং আমার বেবিকে যখন এখানে জুলাই থেকে ভর্তি করেছি, ভর্তি করার পর থেকে এখন পর্যন্ত আমি যতটুকু পেয়েছি আমি প্লিজড। Al Qanun ইন্টারন্যাশনালের মাধ্যমে হয়তো তার শিক্ষা আমি যেটা চেয়েছি সেটা হয়তো কমতে হবে না, আশা করি তার থেকে অনেক ভালো হবে, আমি এটা আশা করছি। আপনাদেরকেও আহ্বান জানাবো যে আপনারা একটু Al Qanun International School এ আসেন, টিচারদের সাথে কথা বলেন, পরিবেশ দেখেন। যদি আপনাদের ভালো মনে হয় অবশ্যই আপনাদের সঠিক সিদ্ধান্তটা যেন সঠিকভাবে নিতে পারেন সেটাই আশা করব।